আজকের আমার ভিডিও জবা ফুলের গাছ নিয়ে। যদি আপনাদের জবা ফুলের গাছে শীত পড়ার সাথে সাথে কুড়ি না আসছে কিংবা ফুল না ফুটছে, বেশিরভাগ গাছের পাতায় যদি হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি এলেও যদি সেই কুড়িগুলো ফুলে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে যাচ্ছে, কিংবা নার্সারি থেকে নতুন গাছ কিনে এনেছেন, সেই গাছ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন, এছাড়াও আপনারা এই সময় জবা গাছের মাটিতে কী খাবার প্রয়োগ করবেন এবং কী পরিচর্যা করবেন, যে খাবার প্রয়োগ করলে জবা গাছে গাছ ভরা কুড়ি আসবে, গাছের পাতা সবুজ থাকবে এবং প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে থাকবে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। ভিডিওটা স্কিপ করে দেখলে অনেক কিছুই মিস হয়ে যাবে। ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নেওয়ার জন্য আপনাদের খাবার প্রয়োগ করার পাশাপাশি বেশ কিছু টিপস ফলো করতে হবে। তাহলে সেই টিপসগুলো কী কী, চলুন একটা একটা করে জেনে নেওয়া যাক। প্রথম টিপস, এই সময় আপনারা দেশি জবা ফুলের গাছ না কিনে নার্সারিতে বিভিন্ন ধরনের অর্থাৎ বিভিন্ন ভ্যারাইটির, যেমন পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আরও বিভিন্ন ভ্যারাইটির গাছ পাওয়া যায়, সেই গাছগুলো কিনে আনুন। কেননা এই সময় যদি আপনারা দেশি জবা ফুলের গাছ কিনে আনেন তাহলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাবেন না। কেননা শীত পড়ার সাথে সাথে দেশি জবা ফুলের গাছগুলো ডরমেন্সিতে চলে যায়, অর্থাৎ শীত ঘুমে চলে যায়। এই সময় সেই সকল জবা গাছগুলো কিন্তু প্রায় ফুল দেওয়া বন্ধ করে দেয়। তাই এই সময় দেশি জবা ফুলের গাছ না কিনে হাইব্রিড জবা ফুলের গাছ কিনে আনুন। 2 নাম্বার টিপস, কী দেখে আপনারা নার্সারিতে জবা গাছ কিনবেন? যখনই আপনারা নার্সারিতে জবা গাছ কিনবেন তখনই আপনারা দেখে নেবেন সেই গাছটা সুস্থ, সবুজ, সতেজ এবং রোগমুক্ত আছে কিনা। একটা লিকলিকে ডাল থাকবে এবং সেই গাছে দু চারটে পাতা থাকবে, সেই রকম দেখে কখনোই গাছ কিনবেন না। এই রকম ঝোপালো এবং বেশ কয়েকটা ডাল থাকবে, সেই ডালে বেশ কিছু কুড়ি থাকবে, সেই রকম দেখে গাছ কিনবেন। 3 নাম্বার টিপস, গাছ কিনে এনেই সেই দিনই টবের মধ্যে সেই গাছ প্রতিস্থাপন করবেন না। কেননা নার্সারির পরিবেশ এবং বাড়ির পরিবেশ সম্পূর্ণ আলাদা। বাড়ির পরিবেশের সাথে মানিয়ে নিতে মোটামুটি 6 থেকে 7 দিন সময় দিতে হবে, তারপরেই আপনারা সেই গাছ টবে প্রতিস্থাপন করবেন। 4 নাম্বার টিপস, গাছ প্রতিস্থাপনের জন্য আমরা অনেক সময় প্লাস্টিকের টব কিংবা সিমেন্টের টব ব্যবহার করি, কিন্তু মাটির টবে গাছ সবসময় ভালো থাকে। যে টবে গাছ লাগাবেন সেই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন। জবা গাছ প্রতিস্থাপন করার জন্য আপনারা কী রকম মাটি প্রস্তুত করবেন? 40% নিতে হবে বাগানের মাটি, 30% নিতে হবে গোবর সার, পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, আপনাদের হাতের কাছে যা থাকবে সেটাই নেবেন।
20% নিতে হবে নদীর বালি, নদীর বালি ভালো করে ধুয়ে নেবেন। 10% নিতে হবে কোকোপিট। তার সাথে মিশিয়ে নিতে হবে এক মুঠো নিমখোল। নিমখোল গাছের মাটিতে দিতেই হবে। এই নিমখোল গাছের মাটিতে দিলে পোকামাকড়ের হাত থেকে গাছগুলোকে রক্ষা করবে। আর দিতে হবে এক চামচের মতো হাড় গুঁড়ো। প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে এইভাবে যদি আপনারা ঝুরঝুরে মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করেন, তাহলে মাটিতে জল জমে কখনোই গাছ মারা যাবে না। যদি আপনাদের কাছে এত কিছু না থাকে, তাহলে সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি এবং সমপরিমাণ পুরনো গোবর সার দিয়েও গাছ প্রতিস্থাপন করতে পারেন, তাতেও কিন্তু গাছ খুব ভালো হবে। গ্রো ব্যাগ থেকে গাছটা বের করে নিয়েছি এবং দেখুন মাটি কিন্তু পুরো চিটচিটে। এই মাটি রাখা যাবে না, কেননা চিটচিটে মাটিতে খুব ভালো শিকড় ছড়াতে পারে না। তাই আমি বেশ কিছু মাটি ছাড়িয়ে নিচ্ছি। মাটি ছাড়াতে ছাড়াতেই দেখা গেল যে এই যে দেখুন নেট পট আছে। এই নেট পট যদি রেখে আমরা গাছ প্রতিস্থাপন করে দিই, তাহলেও কিন্তু গাছের ক্ষতি হতে পারে, কেননা এর আগে আমার দুটো গাছ মারা গেছে। তাই এই নেট পট খুব সাবধানে কেটে ফেলতে হবে। আপনারা যখন নেট পট কাটবেন খুব সাবধানে কাটবেন, যেন শিকড়ের কোনো ক্ষতি না হয়। মূল শিকড় যদি কেটে যায় তাহলেও কিন্তু গাছ বাঁচানো যাবে না, গাছ আস্তে আস্তে ঝিমিয়ে মারা যাবে। গাছ প্রতিস্থাপন করার সময় অতি অবশ্যই নিমখোল এবং হাড় গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। হাড় গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম, তাছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ। ফসফরাসের কাজ হচ্ছে শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের কাণ্ড মোটা করবে, এছাড়াও গাছকে অনেক বেশি হেলদি রাখবে। টব ভর্তি করে মাটি দেব না, কিছুটা অংশ ফাঁকা রাখবো পরবর্তী সময়ে খাবার প্রয়োগ করার জন্য। তো গাছ প্রতিস্থাপন করা হয়ে গেলে টব ভর্তি করে জল দিতে হবে। তো আমি এখানে কিন্তু প্লেন জল দেব না, যেহেতু গাছ থেকে নেটপট বের করা হয়েছে তাতে কিছু শিকড় ক্ষতি হতে পারে, তাই শিকড়ে যাতে ফাঙ্গাস লেগে না যায় সেই জন্য আমি এখানে 500 ml জলে হাফ চা চামচের মতো সাফ ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে গুলে নিয়ে পুরো টবের মাটিতে দিয়ে দেবো। এতে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই কমে যাবে। 5 নাম্বার টিপস, গাছ প্রতিস্থাপন করার পর সেই গাছটিকে আপনারা কেমন জায়গায় রাখবেন। গাছ প্রতিস্থাপন হয়ে গেলে আপনারা কিন্তু সরাসরি সূর্যের আলোতে রাখবেন না, 5 থেকে 6 দিন ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পড়বে না। তারপর থেকে আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন। 15 দিন এই গাছে কোনো রকম আর খাবার দেবেন না। যখন দেখবেন গাছ নতুন নতুন পাতা ছাড়তে শুরু করেছে, তারপর থেকে আপনারা খাবার দেওয়া শুরু করবেন।
6 নাম্বার টিপস, এখন জেনে নিন যে সকল গাছে কুড়ি আসছে না বা ফুল ফুটছে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, সেই সকল জবা গাছের মাটিতে আপনারা কি খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগ করার আগে টবের মাটিতে যদি আগাছা জন্মায় কিংবা যদি কোনো শুকনো পাতা, মরা পাতা পড়ে থাকে, তাহলে সেইগুলো তুলে ফেলে দিতে হবে এবং মাটি একটু আলগা করে খুশে নিতে হবে। নভেম্বর মাসের প্রথম দিকে মোটামুটি 8-10 দিন আগে আমি এই জবা গাছের মাটিতে একটা মিশ্র খাবার প্রয়োগ করেছিলাম। তো আজকে আমি এই গাছের মাটিতে একটা লিকুইড খাবার প্রয়োগ করব। যদি আপনারা সেই সময় জবা গাছের মাটিতে মিশ্র খাবার না দিয়ে থাকেন, তাহলে এখন মিশ্র খাবারের সাথে এই লিকুইড খাবারটা দিতে হবে। এই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন? এই খাবার তৈরি করতে লাগবে 500 ml জল, আর লাগবে চা পাতার সাথে 3টি উপাদান। তো আমি ছোটো চামচের 1 চামচ চা পাতা দিয়ে দিলাম। তার সাথে দিতে হবে দুটো পাকা কলার খোসা, ছোট ছোট টুকরো করে দিতে পারেন কিংবা এই রকম শুকনো করেও দিতে পারেন। এরপরে যে উপাদান দিতে হবে তা হলো পেঁয়াজের খোসা, এক মুঠো কিংবা 2 থেকে 3টি পেঁয়াজের খোসা। সবশেষে যে উপাদান দিতে হবে তা হলো হাফ চা চামচের থেকেও একটু কম ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। চা পাতার সাথে এই তিনটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। 4 থেকে 5 ঘন্টা রাখার পরে জলের কালার ঠিক চেঞ্জ হয়ে এরকম হয়ে যাবে। এই তরল খাবার আপনারা সরাসরি গাছের মাটিতে দেবেন না, ছেঁকে নিয়ে তারপরে গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। চা পাতার মধ্যে নাইট্রোজেনের মাত্রা বেশি থাকে, এছাড়াও মাটিকে অ্যাসিডিক করে তোলে। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল আনতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজের খোসার মধ্যে থাকে সালফারের মতো উপাদান, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। এছাড়াও ম্যাগনেসিয়াম সালফেট গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের পাতা সর্বদা সবুজ রাখতে সাহায্য করে, এছাড়াও ফুলের আকার বৃদ্ধিতে সাহায্য করে। এই লিকুইড খাবার কোনো রকম এক্সট্রা জল না মিশিয়ে সরাসরি গাছের মাটিতে দিয়ে দেবেন। অবশিষ্টাংশ যেটা পড়ে থাকবে সেটা কিন্তু ফেলে না দিয়ে আবার জল দিয়ে রেখে দেবেন। 2-3 দিন পরেই এক্সট্রা জল মিশিয়ে অন্যান্য গাছেও দিয়ে দিতে পারবেন। জবা গাছে প্রচুর ফুল নিতে গেলে শুধু খাবার প্রয়োগ করলেই হবে না, জবা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। এখন তো নভেম্বর মাসের মাঝামাঝি সময়, তাই সকাল থেকে সন্ধে পর্যন্ত যেখানে রোদ আসে সেই রকম জায়গায় গাছগুলোকে এনে রাখতে হবে। গাছে যতই খাবার দিন না কেন, ঠিকমতো যদি সূর্যের আলো না পায় তাহলে সেই গাছে ভালো রকমের কুড়িও আসবে না এবং ফুলও ফুটবে না। এছাড়াও শীতকালে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়, তাই জবা গাছে নিয়ম করে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে আপনারা জবা গাছের মাটিতে এই খাবার প্রয়োগ করুন এবং এই টিপসগুলো ফলো করুন, দেখবেন গাছ ভরে কুড়ি আসবে এবং প্রত্যেকটা ডালে ফুলে ভরে থাকবে।